নদীয়ার রানাঘাট লোকসভার বিজেপির প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে বিশাল বাইক র্যালি বের হয়। শান্তিপুর থেকে বাইক র্যালি শুরু হয়, শেষ হয় রানাঘাটে। বাইক র্যালিকে ঘিরে বিজেপি কর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বলা যেতেই পারে তৃণমূলের প্রার্থী মুকুটমণি অধিকারীকে চ্যালেঞ্জ ছুড়ে দিল বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার। এ ব্যাপারে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকারকে জানতে চাওয়া হলে তিনি বলেন, জেতা শুধু সময়ের অপেক্ষা। গত লোকসভার থেকে আরও বেশি মার্জিনে জিতে তিনি রানাঘাট লোকসভায় নজির গড়বেন।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।